আজকে তোমাদের সাথে পরিচয় করিয়ে দেবো ইয়েলো ড্রাগন ফলের গাছ কেমন দেখতে হয়, তার ফুল ফল, আর এদিকে পিঙ্ক কালারেও গাছটা কেমন দেখতে হয়, তার ফুল ফল, ইয়েলো আর পিঙ্কের তফাতটা আজকে তোমাদের সাথে শেয়ার করব যে দুটো গাছ কেমন দেখতে হয়, তার ফুল ফলও কেমন হয়।
এই যে ড্রাগন ডালটা দেখছো, এইটা হলো আমার পিঙ্ক কালারের ড্রাগন গাছের ডাল। এই গাছের কাঁটাগুলো অনেক বড় বড় হয়। এই দেখো, হলুদ ড্রাগনের তুলনায় অনেকটাই বড়। দেখো, কাঁটাগুলো একটুখানি লাল লাল হয় আর কাঁটাটা একটু বড় বড় হয়, যেখানে বেশ ভালোই মানে হাত দিলে ফুঁকে যায় আর কি।
এটা হলো পিঙ্ক কালারের ড্রাগন ফল। এখন ফলটা সবুজ হয়ে আছে, যখন পাকবে তখন ওপরের বাইরের রঙটাও পিঙ্ক কালার হবে আর ভেতরটা পিঙ্ক কালারের হবে। আর ফলটা দেখো, ফলের যে উপরে আনারসের মতন পাপড়িগুলো, মানে কাঁটা কাঁটা, ঠিক কাঁটা নয় এগুলো, তো সেইগুলো দেখো একটু কিন্তু লালের ভাব আছে বাইরেগুলো।
এই পিঙ্ক কালারের ফুলটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এইটা হলো ড্রাগন গাছের পিঙ্ক কালারের ফুলটা। এইটা এর ফুলটাও দেখো, এই যে পাপড়িগুলো লাল। দেখো এই একটা, এটাও তাই। এটা দেখলেই বোঝা যাবে যে এটা পিঙ্ক কালারের ড্রাগনটা হবে এই ফলটা। ওই দিকে ওই পাশে দেখা রয়েছে, ওটাও দেখো পিঙ্ক কালারের। মানে এই যে এই লাল লাল যে ভাবটা, এইগুলো হলেই বোঝা যাবে। আর হলুদটা চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, আজকে বৃষ্টি হয়েছে, এই জল জমে আছে। হলুদ কালারের এইটা ড্রাগনের ডাল। এর কাঁটাটা একদমই খুবই ছোট ছোট, অথচ সেইভাবে ফোঁকেও না, হাতে যে ফুঁকে যাবে ফোঁকে না। দেখো একদমই ছোট ছোট, এরকম করেও ধরা যায়। এইটা হলো হলুদ রঙের ড্রাগন ফুল। আর এই গোড়া থেকে ফলটা ধরবে। আর এইটা হলো লাল রঙের ড্রাগন ফুল।
এদেরকে পরাগ মিলন করে দেবো। আগে আমি প্রথম প্রথম ব্রাশ নিয়ে আসতাম, ব্রাশ নিয়ে এসে তারপর আমি করতাম। এখন আর ওটা করি না। এইখান থেকে জাস্ট এইভাবে একটুখানি এটা ছিঁড়ে নিই, আর এই যে রেণু লেগে রয়েছে এটাই এই স্ত্রী ফুলটাতে আমি দিয়ে দিই। এইভাবে একটু ঠেকিয়ে দিলেই ফুলটা ঠেকিয়ে দিলে ফল দাঁড়িয়ে যাবে, অসুবিধে কিছু হয় না। আর তাছাড়া অনেক সময় মৌমাছি আসে, পিঁপড়ে থাকে। হলুদ ফুলটাতেও করে দিই। প্রজাপতি মৌমাছির পায়ে আর কত রেণু থাকে, ধরবে কতটা রেণু, এইতেই হয়ে যাবে। অল্প একটু দিয়ে দিলে হয়ে যাবে। আজকে অনেকগুলো ফুল ফুটেছে। হলুদ ড্রাগন ফলটা দেখো, একটাই হালকা রং এসেছে হলুদ রঙের, দেখো।